দর্শক, এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ সুরমার সিলেটের লালাবাজারের যে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছিল তার শেষ পরিস্থিতি নিয়ে। এখানে রাত 8:30টার সময় যাত্রী ছাউনি এবং একটা ড্রেনকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই সংঘর্ষে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয় এবং এখানে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ভাঙচুরের ঘটনা ঘটে এবং বেশ কিছু মোটরসাইকেল এবং একটি রেস্টুরেন্টে ভাঙচুর চালানো হয় এবং এখানে আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় 30 জনের মতো লোক এই সংঘর্ষে আহত হয় এবং আহতরা বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন নিচ্ছেন। এই দেখেন দর্শক, এখানে আমরা আপনাদেরকে যদি দেখাই, সেখানে এখন পর্যন্ত তিনটি মোটরসাইকেল এখানের মধ্যে রয়েছে এবং ভাঙচুরের শিকার হয়েছিল, এটা রয়েছে এবং যে রেস্টুরেন্টটা এখানে ভাঙচুরের শিকার হয়েছিল সেই রেস্টুরেন্টের পুলিশ এখনও পুলিশ মোতায়েন রয়েছে এবং কিছুক্ষণ পর পর এখানে সেনাবাহিনীর টহল গাড়িতেও দেখা যাচ্ছে। এই এলাকা যদিও আপাতত শান্ত অবস্থায় আছে, কোনো যান চলাচলও স্বাভাবিক রয়েছে এবং এখানে ভিতরের যে অবস্থাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে ভিতরের প্রচুর ভাঙচুরের শিকার হয়েছে এবং তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এখানে সংঘর্ষের ঘটনা ঘটে, যেটা অনাকাঙ্ক্ষিত সবাই বলতেছেন। এবং এই ঘটনায় 30 জনের মতো আহত হয়েছেন। আহতরা উসমানী মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং দুই একজনের অবস্থা মুমূর্ষু বলে আমরা জানতে পেরেছি। যে সামান্য একটু তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই সংঘর্ষ ঘটে এবং এটা যে এত বড় সংঘর্ষের রূপ নেবে কেউ আসলে এটা মানে কল্পনাও করতে পারেননি এবং অনেকে মনে করতেছেন যে আসলে এটা অনাকাঙ্ক্ষিত এই ঘটনাটা যদি এড়িয়ে চলা যেত তাহলে ব্যাপক ক্ষয়ক্ষতি কমে আসতো। এখানের মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং দীর্ঘক্ষণ এই সংঘর্ষের ফলে দীর্ঘক্ষণ ঢাকা Sylhet বাইপাস সড়কের যান চলাচলও বন্ধ ছিল। গ্লাস ভাঙ্গা, এখানে একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে পাপড়ি রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টও ভাঙচুরের শিকার হয়েছে। রেস্টুরেন্টের বারান্দায় এখানে তিনটা গাড়ি, তিনটা মোটরসাইকেল এখনও পড়ে আছে এবং সেই মোটরসাইকেলও ভাঙচুরের শিকার হয়েছে। রুটি বলার জন্য প্রস্তুতি চলছিল, ঠিক সেই মুহূর্তেই এখানে সংঘর্ষ হয়। রুটিগুলো এখনো পড়ে আছে এবং আপনাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি যে দেখেন এখনো গ্রিল, মুরগির গ্রিল যেটা এখানে ভাজার জন্য রাখা হয়েছিল, এই যে দেখেন গ্রিল ভাজার জন্য রাখা হয়েছিল প্রস্তুতের জন্য, সেই গ্রিলও এখনো সেখানে পড়ে আছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এই সংঘর্ষে প্রায় 30 জনের মতো হতাহতের ঘটনা ঘটেছে, 30 জন আহত হয়েছেন এবং এই 30 জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন।